আমার এই ফিস্টুলা নিয়ে অনেক দুশ্চিন্তার মধ্যে ছিলাম, জবের মধ্যে আছি, আমি ঠিকমতো আমার কাজে মনোযোগ দিতে পারতাম না, ঠিকমতো বসতে পারতাম না, দাঁড়াতে পারতাম না, হাঁটতে পারতাম না, সব সময় একটা দুশ্চিন্তার মধ্যে থাকতাম এবং হাঁটাচলা করতে তো অনেক কষ্ট হইতোই। তো যাই হোক, মানে জানি না হয়তো আল্লাহ তাআলার হুকুম যে আপনার কাছ থেকে আমি ওষুধ নিব, এই সুস্থ আলহামদুলিল্লাহ।
জি জি।
যে জন্য মানে আমি সরাসরি আসছি যে আপনার সাথে দেখা করার জন্য।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি পূর্বেও আমার অনেকগুলো ভিডিওতে ফিস্টুলা সম্পর্কে অনেক ইনফরমেশন দিয়েছি, এগুলো আপনার এবং ফিস্টুলার রোগীদের সুস্থতার ব্যাপারে বা আমার এখান থেকে যারা ফিস্টুলার জন্য ওষুধ খেয়ে সুস্থ হয়েছেন তাদেরকে নিয়েও অনেকগুলো রিভিউ ভিডিও আমার পেজের মধ্যে আমি দিয়ে রেখেছি, আপনারা ওখানে গেলে দেখতে পাবেন। ফিস্টুলার বিষয়ে একজন রোগী যখন আমাকে কল দেন, তাদের প্রথম প্রশ্নটাই থাকে যে ভাই ফিস্টুলার জন্য অনেক জায়গা থেকে ওষুধ খেয়েছি, অনেকে তো একবার দুইবার অপারেশনও করিয়েছেন, মানে ওনাদের প্রথম প্রশ্নটাই থাকে যে সুস্থ হব কিনা, বা আপনার এখান থেকে যদি ফিস্টুলার চিকিৎসা করাই তাহলে সুস্থ হব কিনা, এই ধরনের একটা প্রশ্ন। এর জন্যই আমি ফিস্টুলার রুগীরা আমার এখানে যে সুস্থ হয়েছেন কোনো রকম কোনো অপারেশন ছাড়া ওষুধের মাধ্যমে, এর বিভিন্ন এক্সাম্পল প্রমাণ হিসেবে কিন্তু আমি সবসময়ই তিব্বিউনানী পেজের মধ্যে দিয়ে রাখি, যাতে আপনারা খুব সহজে বুঝতে পারেন। সো এরকমই এক ভাই, উনি অনেক দূর থেকে আসছেন, তো আমি ওনাকে আশ্বস্ত করেছিলাম আপনি ইনশাল্লাহ খান সুস্থ হয়ে যাবেন। আচ্ছা, আপনি তো তিন মাস পূর্বে যখন আসছিলেন তখন তো আপনার খুব অবস্থা খুব সিরিয়াস ছিল, আপনি আপনার এই ফিস্টুলার সমস্যাটা নিয়ে মানে আপনার প্রশ্ন একটাই ছিল আপনি ভালো হবেন কিনা এরকম। আচ্ছা, এখন সুস্থ হওয়ার পর এখন আপনার মানসিক অবস্থা?
তিন মাস পূর্বে যখন আমি আসছিলাম তখন আমার অবস্থা সিরিয়াস ছিল কিনা আমি জানি না, তবে আমি মানসিকভাবে খুব মর্মাহত ছিলাম, খুব দুশ্চিন্তাগ্রস্ত ছিলাম।
জি জি
কারণ আমার যে এই সমস্যাটা, ফিস্টুলার সমস্যা, ওইটা নিয়ে আমি দীর্ঘদিন যাবৎ ভুক্তভোগী। পরে অনেকবার ডাক্তার দেখানোর পরে আমি অপারেশনও করাইছি, কিন্তু আমার এই সমস্যাটা কোনোভাবেই ভালো হচ্ছিল না। অনেকেই মানে ইয়া দিত, ওই যে এড দিত ফেসবুকে এই রোগ নিয়ে, যে এক কোর্স খেলে ভালো হয়ে যাবে, সেই অনেক রকম দিত।
জি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। জি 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 হ্যাঁ হ্যাঁ
তো এগুলো আমি কখনো বিশ্বাস করতাম না। একটা সময় গিয়ে চিন্তা করলাম, যেহেতু আমি অনেক টাকা পয়সা নষ্ট করছি এই রোগের পিছনে, তো যাক আমি দেখি একটা বার একটা কোর্স গ্রহণ করে।
জি জি
তো আমি প্রথমে যখন আপনার সাথে যোগাযোগ করি, যোগাযোগ করার পরও কিন্তু আমি দ্বিধাদ্বন্দ্বের মধ্যে ছিলাম আপনার কাছ থেকে ওষুধটা নিব কিনা, কারণ সবসময় টাকাটা কিন্তু ম্যাটার না।
জি
আমি আপনার কাছ থেকে ওষুধটা নেওয়ার পর তো আমার ওইটা মানে ক্ষতি হইতে পারতো ওষুধটা খাওয়ার পর, ওই রকম মানে ওই রকম চিন্তা ভাবনা আমার মাথায় ছিল।
জি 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 হ্যাঁ, ভয় কাজ করছিল।
তো যাই হোক, মানে জানি না হয়তো আল্লাহ তাআলার হুকুম যে আপনার কাছ থেকে আমি ওষুধ নিব।
জি জি
কোন রকম এক মাস ওষুধটা কন্টিনিউ করি, কন্টিনিউ করার পর আমার কাছে মনে হয়েছে যে না, আগের থেকে আমি কিছুটা বেটার ফিল করতেছি, হ্যাঁ সুস্থতা সুস্থতা ফিল করতেছি।
সুস্থতা ফিল করছেন।
তো পরবর্তীতে আমি আরেকটা কোর্স কিন্তু আপনার মাধ্যমে আপনার কাছ থেকে কিন্তু অনলাইনে কিন্তু নেওয়াইছি, হ্যাঁ কুরিয়ার করে নেওয়াইছি।
হ্যাঁ, কুরিয়ার কুরিয়ার করে নিয়েছেন। জি
তো নেওয়ানোর পর মানে এখন সুস্থ আলহামদুলিল্লাহ।
জি
যে জন্য মানে আমি সরাসরি আসছি যে আপনার সাথে দেখা করার জন্য। তো যাক, আমি বাইরের চেহারাটা অন্তত পক্ষে দেখে আসবো, যে জন্য আমি অনেক দূর থেকে আসছি আপনার সাথে দেখা করার জন্য।
জি না, সেটাই, হ্যাঁ। যারা ফিস্টুলায় ভুগছেন আমার তিব্বিউনানী পেজে যোগাযোগ করে আপনাদের চিকিৎসাটা করাতে পারেন এবং আপনাদের এই সুস্থতার জার্নিটা আপনারাও নিশ্চিত করতে পারেন এই ভাইয়ের মতো। জাস্ট আমাদের গাইডেন্স গুলো ফলো করবেন এবং যে গাইডেন্স গুলো আমাদের এখান থেকে দেয়া হয় বা যে গাইডেন্স গুলো ফলো করতে বললি, আপনি তিব্বিউনানী থেকে সঠিক গাইডেন্সটা এবং সঠিক ওষুধটাই পাবেন, যার ফলে কিন্তু আপনার সুস্থতা নিশ্চিত। তো সবাই ভালো থাকবেন। আর তিব্বিউনানীতে যোগাযোগ করতে হোয়াটসঅ্যাপ অথবা মেসেঞ্জার করতে পারেন, অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করেও যোগাযোগ করতে পারবেন। আসসালামু আলাইকুম।